আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি সেহেরি রান্না করব। সন্ধ্যা পর ইফতারি করে নামাজ পড়ে সেহেরি রান্না করতে এসেছি। এই যে কাতলা মাছের মাথা, কানসা মাছ, লেজা, এগুলো দিয়ে আজকে আমি আলু আর কুমড়ো বড়ি দিয়ে রান্না করব। এই যে কুমড়ো বড়ি আর করলা ভাজি করব। এই যে দেখতে থাকুন তাহলে কিভাবে কি করি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাছ ভাজা হয়ে আসছে। রাত্রে রান্না করছি, তাই অন্ধকার লাগছে দেখতে। আলু কষিয়ে ঝোলের পানি দিয়ে, ঝোলের পানি ফুটে আসলে মাছ দিয়ে দিয়েছি, কুমড়ো বড়ি দিয়েছি, টমেটো দেব বলতে মনে ছিল না, টমেটো কেটে রেখেছি, টমেটো দেব। উপর থেকে টমেটো দিয়ে দিয়েছি। এই যে ঝোল টেনে আসছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আর একটু হলে তুলে ফেলবো। হয়ে গেছে আমার আলু, টমেটো, কাতলা মাছের মাথা, লেজা মাছ, কানসা দিয়ে রান্না, কুমড়ো বড়ি দিয়ে রান্না করেছি। হয়নি।
হয়ে গেছে রান্না। আলু, কুমড়ো বড়ি আর কাতলা মাছ দিয়ে রান্না করেছি। কেমন হয়েছে আমার রান্নাটা কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।